এই দেখেন কত বড় ইলিশ মাছ। আজকে ইলিশ মাছের পোলাও খামু। পোলাও যদি খারাপ হয়, ছেদা বাদা হয়, তাহলে আঙ্গর কোনো দোষ নাই, আমরা তো কোনোদিন খাই নাই।
আঙ্গের দোষ নাই। মাছটা কত সুন্দর হইল আরো এখন।
এই হলো আমাদের ইলিশ পোলাও। আল্লাহ জানে কে বাজে না আগে নাজমিন
খায়া দাও কে বানায় স্বাদই নাই।
সাদি লাগবো
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। হায়রে কি রোদ, সীমার গাছের নিচে দাঁড়ায় পড়লাম, কারণ কলার পাতা কাটতে আসি, এত পরিমাণ রোদ রাস্তায় ওই যে দেওয়া যাইতেছে। এই রোদের জন্য আর কি দাঁড়ায় থাকতে পারতেছি না। ছাওয়া দাঁড়াইলাম তাও রোদ লাগে। কলার পাতা কেটে নিয়ে যাই, আজকে ভালো রান্না হবো। এই এন থেকে এটাই নিয়ে, এটা ভালো, এটা না সিরা সিরা। ও ভালো করে কাটি, ইয়া হয়ে গেছে গা, ছাগল খাবো নিতে।
ইলিশ মাছ।
আমার বটিটা দাও।
মাছটা তো বড়ই আছে,
বড়ই তো
এটা 1.5 কেজি হবো।
1.5 কেজি হ ওইবার পারে।
1.5 কেজি ওজন হবো।
বড় আছে না
ইলিশ মাছের একটা জিনিস খুব ভালো লাগে, কি কত কোনটা দিক ভালো লাগে, চল চলা
কি চকচকা দেখা যায়, আর কোনো ইয়া নাই,
পরিষ্কার। হ্যাঁ
ঝামেলা নাই।
সেটাই।
কত মাছ দেখলি মনটা রুচি উঠে যায়, আর এই মাছটা দেখলে আর খাইবার মনে হয়।
এই দেখেন কত বড় ইলিশ মাছ। আজকে ইলিশ মাছের পোলাও খামু। পোলাও যদি খারাপ হয়, ছেদা বাদা হয়, তাহলে আঙ্গুর কোনো দোষ নাই, আমরা তো কোনোদিন খাই নাই, আজকে প্রথম।
আঙ্গের দোষ নাই, আজকে প্রথম। আর মাঝে মাঝে টেস্ট করা লাগে না।
হ্যাঁ,
কত বড় ইলিশ দেখছো? আমি এটা বাইসে নেই, তুমি বাইটা নেও।
মা আসে কে? ও
ছেদা বাদা হলি তো আঙ্গের দোষ নাই, হাসাই তো কইছে।
ফেদা ফেদা হলে দোষ নাই না,
হ্যাঁ, এখন খিচুড়ি হোক, বিরিয়ানি হোক, পোলাও হোক, হলি হইলো,
খিচুড়ি হোক আর ডালি হোক আর আলু হোক আর পায়েসই হোক, আঙ্গুর কোনো দোষ নাই,
হলি হইলো, হলি হইলো, আমরা খাইবার পাইলি হইলো।
তোমরা আন দিবে তোমার কোন দোষ নাই।
পেটের মধ্যে গেড়িয়ে এলো।
আঙ্গের কিসের দোষ?
প্রথম আজকে আন দিবে না,
মাছটা কি চকচকা দেখছে, দেহেই খেবার মনে না। তার মধ্যে যদি হয় আজকে আরো ইলিশ পোলাও।
আশা করি ভালোই হবো না।
হ, আগে রান্ধন তো আর অত খারাপ হয় না।
হুম,
আবার কবো যে নিজেরা আনতে নিজেরা খায়, নিজেরাই প্রশংসা করে।
তা আমরা খাই আমরাই কই, মানুষ তো আর খায়নি এখন।
হ,
আঙ্গুরি পেটের মধ্যে যায়, কেউ তো আর খায় না। খারাপ হলেও পেটের মধ্যে যায়, মন্দ হলেও পেটের মধ্যে যায়।
হুম, এই মাছটার ইয়ে লাল রে, এটাতে স্বাদ হবো না, কঠিন স্বাদ হবো মাছটার।
স্বাদ আছে,
গোটালি দইও আর এক দোয়া দিও কেটে।
মা দেখছো মা, মাছটা কি লাল, পেটটা ওই দেখো
ডিম আছে, দেহে বুঝা যাইতাছে।
প্রচুর ডিম আছে মাছ।
আচ্ছা, ডিম যে আছে ডিম হুস্তাই আন দিব। হ, ওটারও স্বাদ নাই, স্বাদ নাকবো না, ও ভাই স্বাদ নাকবো।
হ্যাঁ, নাতে ডিম বাইরে তুলি স্বাদ নাকবো না মাছের।
এই যে ইলিশ মাছ কেনা লাগে, এই যে হিন্দে যেটা লাল এইটা না, এটা বলে স্বাদ খুব।
হ্যাঁ,
আচ্ছা, আজকে ছাগল দুটোর কি হয়েছে, খায় না কে?
চোখ দিব চালান হইতাছে।
ইলিশ মাছ আনতেও খাবেন, ছাগল খায় না।
বিরিয়ানি আনতে, বিরিয়ানি আনতে দিও নি, বাসনা বাসনায় খাবো নি।
হুম, না রে, ইলিশ মাছটা দেখা খুব ভালো লাগতেছে। কি বিশাল একটা মানে ইলিশ মাছের এই
ইলিশ মাছ তো আগে আছিল কত, 2400 টাকা কেজি, আঙ্গুর নিচে 1700 টাকা কেজি, এখন বলে ফের 1500 টাকা তাইছে, 1500 টাকা বলে নামছে, আঙ্গুর এলা বেশি নিছে। অনেকদিন এলা আগে আনছি তো
ঢাকার দাম কম, ঢাকার বা
না। এখানেও একটা বাজার আছে দুটাই বাজার, ওই বাজারে 1500 টাকা।
দাম কমছে তো অনেক। তাহলে
তো তুমি তো ওই বাজারে যাও না, খালি নালমুনির বাজারে যাই, শহরে থেকে আনো।
না, ইলিশটা আছে না মা, হ্যাঁ, আগে 2400 টাকা কেজি ছিল, পরে আঙ্গুর কাছে নিল 1700 না?
হ্যাঁ, এখন ফের না, এখন ফের 1500 হয়েছে, এটাই 1500 হয়েছে বাজারে।
কুতুল মানে 1 কেজির উপরে যেটা আর কি। দাম কমছে। বাংলাদেশের ওই যাই নতুন সরকারে বইছে না, তারা কইছে যে বাংলাদেশে মানুষে ইলিশ খিলাম আগে, তারপরে বাইরে মানুষে খিলাম, ইলিশের দাম আরো কমবে,
হ্যাঁ, আরো কমবো।
আরো কমাইবো।
গরুর মাংস ইলিশ মাছের দাম যদি কমালে নিলে গরিব মানুষ খাবার পেলে নিলে তো খাবারই পায় না এলে।
হ্যাঁ,
মাছটা কত সুন্দর হইলো আরো। এখন এই মাছের আবার কাটা গিলা অত শক্ত না, বটি ডাল্লা দিয়ে নি,
কি সেই মাছের
কাটাগুলো অত শক্ত নাই, অন্য অন্য মাছের কাটাগুলো যে শক্ত না। সেদিনকে তো এর থেকেও ছোট আইড় মাছ কাটলাম, ওর কাটা যে শক্ত।
যে শক্ত ডিম আছে।
ডিম তো থাকবোই। মাছটা কেটে নিলাম, এখন একটু মশলা বাটাবাটি করি। আদা রসুন পেঁয়াজ কাঁচা মরিচ শুকনো মরিচ এটি সব বাইটা নিই।
ইলিশ মাছের পোলাও রান্না করব, সর্ষে না দিলে কি হয়? ইলিশ মাছের স্বাদটাই মনে হয় এই সর্ষে।
কাঁচামরিচ দাও একটা, একটা কাঁচামরিচ দাও,
কাঁচামরিচ বাটমো তো,
তারপর দাও একটা এনে, নাহলে তো তিতে লাগবে।
কাঁচামরিচ আমি বাটমো আলাদা করে, কাঁচামরিচ শুকনো মরিচ, কাঁচামরিচ আর শুকনো মরিচ বাট।
সাদা বাদা আন্দোলন আসা করল, কোনোদিন আন্দোলন খাইও নাই, আজকে সাদা বাদা পোলাও।
খায়া যদি স্বাদ লাগে তাহলে খামো নাকি?
খাও।
অবশ্যই মজা লাগবে।
বাদামগুলো খাইলে
কে খাবে?
আছে।
হাতে বানায়।
দিয়ে দেই কড়াই, পেঁয়াজ দিলাম, পেঁয়াজ হয় না, বাদাম বাটা দিলাম, মরিচ বাটা, এগুলোর মধ্যে তোলাই জানা, সর্ষে বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ে, লবণ। ফুটে গেছে, মাছটা দিয়ে দিই। রক্ত দেয়।
কাটা বাছা শেষ করলাম, তারপর হচ্ছে মা ওই পাশে রান্না বসাই দিল, রান্না হইতাছে। কোনোদিনও কিন্তু ইলিশ পোলাও খাই নাই, আজকে প্রথম খায়া দেখবো কেমন লাগে।
সেটা বা দাম দর
সাদা বাদা না, ভালোই হবো, দেখাই বোঝা যাইতেছে ভালো হবো রান্না। কারণ প্রথমে যদি ভালো হয় তাহলে শেষেও ভালো হয়।
গুলো নিয়ে হেরে নেমান। মাছটা হয়ে গেছে, নেমে নিলাম। তেল দিয়ে দেই করে, ঘিউ দেই, তেজপাতা দিয়ে দেই, দুটো সাদা এলাচ আর দারচিনি, পেঁয়াজ দিলাম। এখন চালগুলো দিয়ে দিই, আলাদা করে তুলে থুই।
ঢেলে দিলিও ফের বলে চামচ দিয়ে দেওয়া নাগে। মাছের ঝোল দিয়ে কষান করি চাউল দেওয়ার মতো। পয়সা পয়সা আগে দেই, আরো দাও।
না লাগিয়ে দিয়ে পরে নুন দিছে
না,
নয়, নুন চেক করে নুন দিও।
নুন তো দেই নেই, নুন তো দেই নাই। কেবল সেনে নুন দিতে আছি। ইলিশ মাছের ঝোল দিয়ে
হয়েছে, সমান করো, এটা সমান করো করে।
ওসে ওসে আর লাগছে মিশরি নাড়া দিয়ে।
আঙ্গার পোলাও হওয়ার পথে সবাই অপেক্ষায় থাকেন। হইতে হইতে সমান করো।
না খাওয়া পর্যন্ত কবের পাবো না দেখে বা লাগে।
কি আর দিয়ে দিয়ে একটা একটা সুন্দর করে সেজে সেজে দাও। জলগুলো দিয়ে দাও। কুত্তা ফিরবো কে? একটা করে কাঁচামরিচ দিয়ে দিই, মরিচটা পানির মধ্যে দিলে নি ভালো হইল। আর একটু নাই থেকে এটি দিয়ে দাও এখন উপরে চামচ দিয়ে ই করে দাও।
এসো এসো,
যাও টাকে যাও, ডেকে যাও, তাপই তো বাইরে গেল দিতেছে।
এসো, আমার জাল দেওয়া যাবে না, এটা দমে থাও। তুমি এখন পান খাই আসো, যাও।
ওইদিকে পোলাও দমে দিছে, আর আকাশে দেখেন কি পরিমাণ মেঘ জমছে, প্রচুর পরিমাণে মেঘ। বৃষ্টি আসবে নাকি? ব্যবসা গরমও করতেছে, বাতাসও আছে আবার। পোলাও রান্না হয়ে গেছে অবশ্য। এই প্রথম অভিজ্ঞতা হবে আজকে আমাদের নতুন করে, যে পোলাও, ইলিশ মাছের ঝোল দিয়ে পোলাও রান্না, ইলিশ মাছ দিয়ে পোলাও রান্না।
কোন তোমরা পড়বা কোন কোম্পানি করছি কোন আসবে কেন
এই হলো আমাদের ইলিশ পোলাও। আল্লাহ জানে কে বাজে না আগে। নাজমিন
খায়া দাও কে বানায়, স্বাদই নাই।
সাদি লাগবো। মরিয়ম করে, মরিয়মে কালে একটু দিও। এই যে ইলিশ পোলাও খাবো এখন অনেকদিন পর। আসলে নাজমিন অনেকদিন থেকে বলে যে ইলিশ পোলাও ইলিশ পোলাও, আমি আসলে কেয়ার করিনি। তা আজকে তো ওর কথাটা না গুরুত্ব দিছি, দাম দিছি, যে সত্যি কথা। দেখ দেখি ইলিশ পোলাও কেমন করে রান্ধে, কেমনে খায়। ও যেহেতু বলতেছে তাহলে ইলিশ পোলাওটা খাই। মা আসো, এই যে পেঁয়াজ আছে, কাঁচামরিচ একটা আমাকে নিতেই হবে, আর সালাদ, শসার সালাদ। ও মাছ কোনে তা ইলিশ মাছ আছে, এটা আছে।
ওই যে
বিসমিল্লাহ। কোনো পার্থক্য নাই,
হুম হুম
এমনিতে পোলা রান্ধো না ওইটা আর এটা কোনো পার্থক্য নেই, শুধু এটা ইলিশ ইলিশ একটু বাসনা করতেছে, ভালো ভালো একটা বাসনা আসতেছে।
মাছ দিয়া খায়া দেহ, খালি খালি হবো,
মানে না মাছ দিয়ে তো খামোই, এই যে মাছ দিয়ে খাই দেখি, মানে যে যে একটু আলাদা দেখি ডিফারেন্স আছে কি না।
এমনি খাইলে তো হবো না।
হ্যাঁ এমনি পোলাও আছে না, এমনি পোলাও আছে একটু আলাদা সেন্ট, কি সুন্দর একটা সেন্ট।
হুম কি মনে হয়?
ঠিক আছে, চলবে। 100-র মধ্যে 90।
যে মজা হয়েছে,
আমি তো কই নাই যে মজা হয়নি।
সে মজা হয়েছে। তুমি এলানে মুখে দিয়ে কাঁচামরিচ কামড়ায় খাও, দেখো কি স্বাদ লাগে।
ওই কাঁচামরিচ না
হ্যাঁ
মা, তুমি একটু খায়া কও তো দেখে বাইছে, নতুন তো কেমন লাগে?
ডাল খিচুড়ি, ডাল খিচুড়ি
মজা হয়েছে।
মজা হয়েছে। কেন ইলিশের নালেন ঝোল আছিল,
এই ঝোল নিবে।
দাও একটু। মা খাক, মা খায় কবে নি। কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে না? ভালোই হয়েছে, মজাই লাগে। এই এখন একটু ইলিশের ঝোল দিয়ে খাই। বিলাইটা সেটা দাও তো, কেউ কেউ করতেছে। খাইবো আজকে, ইলিশের বাসনা আছে, ইলিশের ঝোলটা খাওয়া ভালোই হয়েছে, মজা লাগতেছে। আপনারা বাড়িতে এভাবে রান্না করে খেতে পারেন, সমস্যা নেই, অনেক স্বাদ হয়েছে। প্রথমে ভাবলাম যে কেমন দিন লাগলো, পরে দেখি যে না, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, দুপুরে খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষ করে গা গোসল করলাম, একদম ফ্রেশ হয়ে গেলাম। আর আকাশে মেঘ ধরছে, বৃষ্টি নামবে সম্ভবত। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr poribar-এর সঙ্গে থাকেন। Lr poribar-এর রান্নার ভিডিওগুলো কেমন হয় একটু জানাইয়েন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করে দিবেন, যারা ইতিমধ্যে করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ।